সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ জোনাকি সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে শেখ মোহাম্মদ মনিরুদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে শেখ মোহাম্মদ শফিক উদ্দিন আজকের এই ঈদুল ফিতরের খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সংবাদ একাত্তরের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ সিলেট সিটি কর্পোরেশনের ছয়ত্রিশ নং ওয়ার্ড বালুচর এলাকায় জোনাকি সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করছেন এলাকার মুরব্বিয়ান। শেখ মোহাম্মদ মনির উদ্দিন পরিবারের পক্ষ থেকে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। খাদ্য সামগ্রীতে উপস্থিত রয়েছেন শেখ মোহাম্মদ শফিক উদ্দিন সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন শেখ শফিক উদ্দিন সাহেবের নিজ অর্থায়নে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করলেন ছয়ত্রিশ নং ওয়ার্ড বালুচর জোনাকি এলাকায়। আপনারা দেখছেন।
আলাইকুম সালাম। ধন্যবাদ তালাশ টিভিকে। আসলে হ্যাঁ, সংবাদ একাত্তর, সরি, সংবাদ একাত্তরকে। আজকে আমরা এই জোনাকি আবাসিক এলাকায়, এটা এই অসহায় দরিদ্র এলাকা, এখানে আমরা জোনাকি আবাসিক এলাকার এখানে একটা সামাজিক সংগঠন আছে, জোনাকি সামাজিক সংস্থা। জোনাকি সামাজিক সংস্থার সহযোগিতায় মরহুম শেখ মনিরুদ্দিন ফাউন্ডেশনের অর্থায়নে আমরা এখানে প্রায় সাড়ে তিনশো মানুষকে ঈদের দিনের যে নাস্তাটা, খাদ্য, ঈদের খাদ্য আমরা বিতরণ করেছি। তো আমরা আশা করি আপনারা যারা দেখতেছেন, ইনশাল্লাহ আপনি এই ভিডিওটাকে আপনারা প্রচার করবেন। তো এখানে সমাজে যারা বিত্তশালী আছেন উদ্বুদ্ধ হবেন, উদ্বুদ্ধ হয়ে এই যে দরিদ্র অসহায় ওনাদের বিতরণ করতে এগিয়ে আসেন, এই আশাবাদ ব্যক্ত রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক সংবাদ একাত্তরের মাধ্যমে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ। আমি সরাসরি যুক্ত রয়েছি সংবাদ একাত্তরের মাধ্যমে। হ্যাঁ, দেখছেন খাদ্য সামগ্রী বিতরণ।
শেখ মোহাম্মদ মনির উদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের খাদ্য সামগ্রী বিতরণ করলেন শেখ মনির উদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান শেখ শফিক উদ্দিন সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিনশো মানুষের মধ্যে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে ছয়ত্রিশ নং ওয়ার্ড বালুচর এলাকায় জোনাকিতে। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্তি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।